আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন ভবিষ্যতে এমন সময় আসবে যে সময়ে সুন্নত পালন করা কঠিন হয়ে যাবে সেই যুগে ফেতনার সময়ে সবরের সময়ে যদি কোনো মুসলমান অবিকল সাহাবীদের মতো দিন একটা ধরে সাহাবীদের সুন্নতের উপরে থাকে তাহলে একজন মুসলমান পঞ্চাশ জন সাহাবির সমান সব পাবে কারণ তারা রসুল আসলাম দেখেছেন তাদের সামনে কোনো সমস্যা ছিল না আমরা দেখিনি সমাজে নানান সমস্যা অনেক অসুবিধা তার ভিতর দিয়েও যখন আমরা এটা চেষ্টা করব আমরা আল্লাহ তালা কবুল করলে একটা আমল দিয়ে পঞ্চাশ জন সাবির আমলের মতো সব অর্জন করো যে এতকাল কেউ বললো না কোথায় তো সব আজকাল নতুন নতুন কথা মাথা শিখেছে দুনিয়াটা জ্বালাই খেলো এটা কিন্তু তার ইমানের সাথে সাংঘর্ষিক সে কাকে ছোট করলো আমাকে মোহাম্মদ রসুল্লাহ আসলাম তার নবীকে যে নবীর জন্য সে জীবন দিতে প্রস্তুত তার একটা সুন্নত জানার পরে তার জানার বোঝার আসলে বিষয়টা কি জানার কোনো আগ্রহই তার ভিতরে আসলো না তার মানে তার ইহ্লাহ এবং মোহাম্মদ রসুল্লাহ যে ইমানের ঘোষণা দেয় আসলে সেখানে কিছু ফাঁক হয়ে গেছে মোহাম্মদ একটা শূন্য জানার পরে মানবও না বোঝারও চেষ্টা করব না জিজ্ঞাসা করব না এই কান দিয়ে ঢুকাবো এই কান দিয়ে বের করে দেবো আরে এত কাল মানুষকে আর কিছু বুঝিনি এটা কিন্তু আমাদের ইমানি চেতনার সাথে সাংঘর্ষিক কারণ এতকাল মানুষ যা করেছে কোনো গুনার কাজ করিনি সমাজে দিন এসেছে আলমুলামার শিখিয়েছেন অনেকটা শেখানো হয়েছে অনেকটা বাকি আছে অনেকটা চলবে অনেক বিষয় আছে কুটিনাটি নাটি তো বলেননি কাজেই এটা জানার পরে জানার চেষ্টা করা আমার দায়িত্ব ছিল